তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Karma Barta Online পরিবারে এবং হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। দেখো, তোমাদের অনেক দিনের প্রতীক্ষিত যে তোমাদের কিছু এক্সামের, যার মধ্যে TPSC senior computer assistant, high court group D, TPSC combine, টিটিএডিসির exam কবে হচ্ছে, যদিও TTAADC এবং টিপিএসসি কম্বাইনের এক্সাম ডেট দেওয়া হয়ে গেছে। তাছাড়া তোমাদের result, JRBT group D, Tripura police constable, fire service এবং স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট কবে দেবে, সঠিক ইনফরমেশান যেতটুকু আমি সংগ্রহ করতে পেরেছি একদম ট্রাস্টেড, মানে সঠিক ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরব। এর মধ্যে কিছু ইনফরমেশান তোমাদের পজিটিভ হবে, কিছু ইনফরমেশান নেগেটিভ হবে। কেন নেগেটিভ হবে? অনেকগুলোর রেজাল্ট ডেট অনেক ডিলে রয়েছে, অনেক কিছুর অনেক যেটা সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, বাট তোমরা মন খারাপ করবে না। দেখো, যেটা সত্য ইনফরমেশান আমি কালেক্ট করতে পেরেছি এটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো। এই ভিডিওর মাধ্যমে তোমাদের যা ডাউট রয়েছে রেজাল্ট সংক্রান্ত এবং এক্সাম সংক্রান্ত সব কিছু ক্লিয়ার হবে। আমি আবারও বলছি, এর মধ্যে কিছু যে আমি বলবো, কিছু পজিটিভ বলবো, কিছু নেগেটিভ বলবো। নেগেটিভ কথাগুলো শুনে তুমি মন খারাপ করবে না, যেটা সত্য এটাই তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? চলো, তার আগে তোমাদেরকে একটি ইম্পর্ট্যান্ট ইনফরমেশান দিতে চাই। তোমরা সকলেই জানো যে Karma Barta Online সাজেশান কতটুক ট্রাস্টেড বা কতটুক কমন পড়ে থাকে। সম্প্রতি 2-4 দিন আগে যে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভের এক্সাম গিয়েছে, তার আগে আমি বলেছিলাম যে ভালো রেসপন্স পাবে, খুবই ভালো রেসপন্স তোমরা পেয়েছো, তোমরাই নিজে জানিয়েছো, খুব ভালো লাগে। যখন আমিও এটার উপরে খুব মেহনত করি, খুব খাটি, যখন কমন পড়ে খুবই ভালো লাগে। সুতরাং তোমাদের আপকামিং যে এক্সামগুলো রয়েছে, টিটিএডিসির, TPSC combine, high court group D peon driver, TPSC senior computer assistant, SSC CHSL, MTS, railway, RPF technician grade 3, Navodaya Vidyalaya Samiti এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটির ফুল কমপ্লিট সাজেশান আমাদের কাছে রয়েছে। আমাদের সাজেশানের ডেমো তুমি যদি দেখতে চাও, যারা নতুন, যারা পুরানা দর্শক আমাদের, তোমরা সকলেই জানো, যারা তোমরা নতুন তোমরা দেখে নাও আমাদের সবগুলো সাজেশান এই প্যাটার্নে, ওয়ান লাইনার অ্যান্ড এমসিকিউ প্যাটার্নে সবগুলো সাজেশানের সবগুলো টপিক আমরা কাভার করে দিয়েছি। এর মধ্যে বেঙ্গলি এবং ইংলিশ দুটোটা ভার্সনই আমরা রাখতে চেষ্টা করেছি, রাখতে চেষ্টা না, দুটোটা ভার্সনে রয়েছে আমাদের সাজেশানে। তোমরাদেরকে আমি এতটুকু বলতে চাই, এখান থেকে তোমরা একটি ভালো রেসপন্স পাবে, বিলিভ করো। প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা দেখতে পেরেছো যে আমাদের সাজেশান থেকে কতটুকু কমন এসেছে।
বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের স্টুডেন্টরা এখানে জবে কর্মরত রয়েছে। খুব গর্বের বিষয় এটা আমাদের কাছে। তাই তোমাদেরকে আমি এতটুকু বলতে চাই যে এটা আমার পাবলিসিটি না, পাবলিসিটি করতেও হয়। কেন আমরা বিগত এত বছর ধরে এত একটা ভালো রেসপন্স পেয়ে আসছি, এতটুকু কমন দিতে পেরেছি। সুতরাং তোমরাও যেহেতু আমাদের ইনফরমেশানটি পাও এবং আমাদের থেকে সাজেশন নিয়ে তোমরা স্টাডি করো, অন্য কোথাও থেকে তো নিতে পারো, পড়তে পারো, পড়ার শেষ নেই, পড়বে এটা আমি বলবো না, বাট আমাদের থেকে যদি চাও একটু নিয়ে তোমরা পড়তে পারো, ভালো একটা রেসপন্স পেয়ে যাবে। ঠিক আছে, কীভাবে নেবে দেখো, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার এটা রয়েছে 9612998930। এই নাম্বারে যোগাযোগ করে মনে রাখবে পিডিএফ আকারে তোমাকে নিতে হবে, আমাদের কাছে অনলি পিডিএফ রয়েছে ও টেলিগ্রামের মাধ্যমে নিতে হবে। আমাদের একটি টেলিগ্রামও গ্রুপ রয়েছে, যারা জয়েন করেনি Karma Barta Online সার্চ করে টেলিগ্রামে অ্যাপে গিয়ে জয়েন করে নেবে। ঠিক আছে, আর এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমরা তোমরা জানো প্রত্যেক মাসের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন আমরা রেডি করে থাকি। এপ্রিল 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন আমাদের রেডি হয়ে গেছে। তোমরা যারা প্রত্যেক মাসে আমাদের থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন নিয়ে থাকো, তোমাদেররাও নিতে পারো, রেডি হয়ে গেছে। ঠিক আছে, চলো। তাছাড়া তোমাদেরকে আরেকটি ইনফরমেশান, যে প্রত্যেক দিন সকাল 7টার সময় আমরা ক্লাস এতদিন ধরে করাচ্ছিলাম, তোমাদের যে এক্সামগুলোর কথা আমি বললাম সেই এক্সামগুলোর, বাট এখন থেকে আমাদের ক্লাস টাইমিংটা চেঞ্জ হয়ে রাত্রি 8টার সময় আসবে। কী কারণে? তোমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখি কমেন্টস করে জানিয়েছো, দাদা সকাল 7টার সময় ক্লাসে অ্যাটেন্ড করা সম্ভব হচ্ছে না, যদি ক্লাসের টাইমিংটা চেঞ্জ করা যায়। তাহলে তোমাদের রিকোয়েস্ট অনুসারে আমরা ক্লাসের টাইমটা চেঞ্জ করে রাত্রি 8টার সময় নিয়ে এসেছি। আগামীকাল থেকে আমাদের ক্লাস কটার সময় আসবে? রাত্রি 8টার সময় আমাদের ক্লাস আসবে। ঠিক আছে, চলো এখন আমাদের যে ভিডিওর মেন যে টপিক সেটাতে আমরা চলে যাচ্ছি। ওকে, চলো যা ইনফরমেশান দেব সবগুলো কোথাও না কোথাও থেকে আমি সংগ্রহ করতে চেষ্টা করেছি, যেতটুকু সংগ্রহ করতে পেরেছি এতটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরবো, এক্সট্রা কোনো কথা বলবো না, সঠিক মূল ইনফরমেশান আমরা চলে যাব। এখানে বলা হয়েছে এক্সাম কবে হবে এই এক্সাম এগুলোর, এই আর বাকি রেজাল্ট কবে হবে এই চাকরিগুলোর। ঠিক আছে, তোমাদেরকে আমি এতটুকু বলে দিই, তোমরা এটা সকলেই জানো, যখন নির্বাচনের আচরণবিধি লাগু হয়ে যায় তখন কিন্তু সরকারের সব উন্নয়নমূলক কাজকর্ম প্লাস নিয়োগ সব কিছু কিন্তু পুরাপুরি বন্ধ হয়ে যায়। এটা তোমরা সকলেই জানো, এটা নতুন কিছু বলার নেই। আমরা দেখেছি লোকসভা ইলেকশনের আগে, that means মার্চের লাস্ট উইক থেকে আপ টু টিল ডেট এখন পর্যন্ত আমাদের সরকারের সব নিয়োগ নীতি এবং উন্নয়নমূলক কাজ বন্ধ রয়েছে, যা থাকবে জুন মাসের 6 তারিখ পর্যন্ত বা 4 তারিখ পর্যন্ত, 4 তারিখ রেজাল্ট দেবে, 5-6 তারিখ পর্যন্ত সেই ইলেকশন, লোকসভা ইলেকশনের আচরণবিধির কারণে সব উন্নয়নমূলক কাজ এবং নিয়োগ প্রক্রিয়া, যতগুলো চাকরির নিয়োগ প্রক্রিয়া সব বন্ধ রয়েছে এবং বন্ধ থাকবে জুন মাসের 6 তারিখ পর্যন্ত। এটা তো সকলেই আমরা জানি, এটাও আমাদের ক্লিয়ার। চলো এখন কথা হলো, তার মধ্যে দিয়ে সরকার ডিসিশন করেছে কি যে জুলাইয়ে পঞ্চায়েত ভোট, যেটা আমাদের ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের হওয়ার কথা ছিল জুলাই মাসে, সেটা জুলাই মাসে পঞ্চায়েত ভোট করাবে ত্রিপুরা সরকারের ডিসিশন। সেই রূপে ইলেকশন কমিশনকেও কাজ করার কথা বলা হয়েছে। বলা হয়েছে জুলাই মাসের শেষ সপ্তাহে, লাস্ট সপ্তাহে পঞ্চায়েত ভোট হচ্ছে ত্রিপুরা। যেহেতু জুলাই মাসের লাস্ট সপ্তাহে, তোমরা একটু বুঝতে চেষ্টা করো, জুলাই মাসের লাস্ট সপ্তাহে ত্রিপুরায় পঞ্চায়েত ভোট হচ্ছে, তার এক মাস আগে থেকেই পঞ্চায়েত ভোটের কাজকর্ম, that means ইলেকশনের আচরণবিধি লাগু হয়ে যাবে। তার কারণে সেম যেটা বললাম, সরকারের উন্নয়নমূলক কাজ, সব নিয়োগ নীতি বন্ধ হয়ে যাবে। যদি জুলাই মাসের লাস্ট উইককে আমরা ধরে নিই পঞ্চায়েত ভোট, তাহলে কিন্তু জুন মাসের লাস্ট উইকে সেই আচরণবিধি লাগু হয়ে যাবে। তার মানে আমাদের সেই রূপে আবার আমাদের সব চাকরির নিয়োগ প্রক্রিয়া বন্ধ হচ্ছে। তার মানে জুন মাসের 6 তারিখ যখন ওপেন হবে, জুন মাসের 6 তারিখ থেকে জুন মাসের লাস্ট উইক পর্যন্ত, ধরো আমি 26 তারিখকেই ধরে নিচ্ছি, তাহলে আমাদের হাতে কতদিন, আমাদের হাতে বা সরকারের হাতে কতদিন সময় রয়েছে? 20 দিন সময় রয়েছে। এই 20 দিনের মধ্যেই যে সকল চাকরির রেজাল্ট দেওয়ার সদিচ্ছা যদি থাকে সরকারের দেবে, যদি চাকরি কোনোগুলোর পরীক্ষা কন্ডাক্ট করার সদিচ্ছা থাকে করাবে। তার মধ্যে টিটিএডিসির এক্সাম ডেট ডিক্লেয়ার হয়ে গেছে 9 তারিখ, জুন মাসের 9 তারিখ, এটা আর চেঞ্জ হবে না। কেন? এটা অনেকবার চেঞ্জ হয়েছে, অনেকবার রিশিডিউল হয়েছে, এটা আর চেঞ্জ হচ্ছে না। এবং টিপিএসসি কম্বাইনের এক্সাম ডেট দেওয়া হয়েছে জুন মাসের 16 তারিখ, এটাও চেঞ্জ হতে পারে। কেন চেঞ্জ হতে পারে দেখো, বাট not sure. সেই ডেটে কিন্তু ইউপিএসসির একটি পরীক্ষা এক্সাম রয়েছে, সুতরাং ইউপিএসসির এক্সাম তো চেঞ্জ হওয়াটা সম্ভব না, চেঞ্জ হবেই না। সুতরাং একই ডেটে দুটি এক্সাম হবে কি না সেটা যদি টিপিএসসি ভেবেচিন্তে দেখে, তাহলে কিন্তু টিপিএসসি কম্বাইনের এক্সাম ডেটটা চেঞ্জ হতে পারে, বাট not sure. ঠিক আছে, তারপরে তোমরা চেঞ্জ হবে না হবে এটা পরের কথা, তোমরা 16 তারিখ এক্সাম ডেট ধরেই প্রিপারেশান করো। তার মধ্যে রয়েছে high court group D peon, high court group D peon exam এবং ড্রাইভারেরটা এক্সাম ডেট একবার দেওয়া হয়েছিল, সেটা পোস্টপোন্ড হয়েছে। হাতে মাঝখানে 20 দিন সময় রয়েছে। এই 20 দিনের মধ্যে যদি হাইকোর্ট গ্রুপ ডির এক্সামটা সরকারের সদিচ্ছা থাকে কিন্তু করাতে পারে। ঠিক আছে, দেখো করাতে পারে বলতেও এটার মধ্যে ব্যাপার আছে। জুন মাসের 9 তারিখ একটি সানডে পড়ে, জুনের 9 তারিখ সানডে টিটিএডিসির এক্সাম রয়েছে, হবে না। জুন মাসের 16 তারিখ কম্বাইনের এক্সাম রয়েছে, হবে না। নেক্সট সম্ভবত সানডে কত তারিখ পড়ছে, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 তারিখ সম্ভবত একটি সানডে পড়ছে। ওই 23 তারিখের ডেটে যদি চায়, ওই ডেটে হতে পারে high court group D peon এবং ড্রাইভারের এক্সাম। বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, ওই ডেটটাতে যদি হয় তাহলে কিন্তু জুনের 4-এর পরে যে কোনো সময় তোমাদের এক্সাম ডেট ডিক্লেয়ার হয়ে যাবে। That means 4, 6, 7, 8, 9, 10-এর 11-র মধ্যে তোমাদের Tripura high court group D peon ড্রাইভারের এক্সাম ডেটের কথা ডিক্লেয়ার হয়ে যাবে, যদি 23 তারিখ এক্সাম হয়ে থাকে। আর যদি 23 তারিখ এক্সাম না হয় তাহলে কিন্তু সেটা আবার আগস্ট মাসে চলে যাবে। বুঝতে পারছো? এটা হলো রাইট ইনফরমেশান। কিন্তু TPSC senior computer assistant, দেখো ওই 23 তারিখের ডেটটা আমাদের হাতে খালি রয়েছে। যদি হাইকোর্ট গ্রুপ ডি পিয়নের ড্রাইভারের এক্সাম ডেট ডিক্লেয়ার হয়ে যায় তাহলে ওই ডেটে টিপিএসসি সিনিয়র কম্পিউটারের এক্সাম ডেট ডিক্লেয়ার হবে না, একই ডেটে দুটো এক্সাম হবে না। সুতরাং টিপিএসসি সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের এক্সাম হতে হতে আগস্ট মাস হতে পারে। ঠিক আছে, বুঝতে পেরেছো? আগস্ট মাস। ওকে, এখন আমরা তাহলে তোমরা বুঝতে পারছো এটার সাইকোলজি কী, কীভাবে এটা হতে পারে, কীভাবে কন্ডাক্ট হতে পারে। আমি যেটা বলেছি তুমি মনের সঙ্গে মিলিয়ে দেখো, এটাই ট্রু। ঠিক আছে, এইভাবেই সরকার চিন্তাধারা করছে এবং করবে। ঠিক আছে, আর যদি মনে করো যে না, ইলেকশনের 20 দিনের পিরিয়ডে কোনো ভেজাল করে লাভ নেই, তাহলে কিন্তু সব এক্সাম তোমাদের এই বাকি high court group D peon, TPSC senior computer assistant এবং যা বাকি কিছু এক্সাম রয়েছে ন্যাশনাল ল ইউনিভার্সিটি থেকে শুরু করে সব কিছু কিন্তু আগস্ট মাসে পৌঁছে যাবে, আগস্ট মাসে চলে যাবে। ক্লিয়ার? ওকে, এখন আমরা যাই রেজাল্টের দিকে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট, তোমরা যারা ম্যাক্সিমাম স্টুডেন্ট সেই রেজাল্টের দিকে চেয়ে আসছো, Tripura police constable result, fire service result, JRBT group D result, special executive result. JRBT group D এবং স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আমি আগে একটি ভিডিও বানিয়েছিলাম আজকে থেকে 2 থেকে 2.5-3 মাস আগে। তোমরা যারা দেখেছো ওই যে ভিডিওটা বানিয়েছি, আজকের ভিডিও আর ওই ভিডিওর ইনফরমেশানের মধ্যে কোনো ব্যতিক্রম নেই, সেম ইনফরমেশান। বুঝতে পারছো? আবার তোমাদের কাছে রিমাইন্ড করছি। দেখো, JRBT group D এবং স্পেশাল এক্সিকিউটিভ দিয়ে শুরু করছি, যেটা তোমাদের আমি বলছি কিছু ইনফরমেশান তোমাদের ফেভারে পজিটিভ লাগবে, ভালো লাগবে শুনে। কারণ কোন এক ইনফরমেশানটি ভালো লাগবে, যেটি রেজাল্ট হয়ে যাবে বা এক্সাম হয়ে যাবে, এগুলো শুনলে তোমাদের ভালো লাগবে। যদি আমি বলি যে না, এক্সাম লেট হতে অনেক দূর আছে, রেজাল্ট হতে অনেক দূরে আছে, তাহলে এগুলো নেগেটিভ ইনফরমেশান, তাহলে এগুলো শুনতে তোমাদের ভালো লাগবে না। কিন্তু যেটা সঠিক ইনফরমেশান তোমাদেরকে আমি প্রমিস করেছিলাম, এই চ্যানেলের মাধ্যমে তোমরা সঠিক ইনফরমেশানই পেয়ে যাবে। যা কিছুই হোক সঠিক ইনফরমেশান তোমরা অন্ততপক্ষে Karma Barta Online চ্যানেলের উপরে আশা রাখতে পারো। সঠিক ইনফরমেশান তোমাদের কাছে আমরা পৌঁছে দেবো। তোমরা প্রিভিয়াস দেখতে পাচ্ছ, এত বছর ধরে তোমাদের সঙ্গে আমরা রয়েছি, যা আমরা ইনফরমেশান দিচ্ছি সবগুলো সঠিক ইনফরমেশানে হচ্ছে, আলতু ফালতু একটি কথাও এই চ্যানেলের মাধ্যমে তোমরা পাবে না।
চলো নিচের থেকে শুরু করছি, 4 নাম্বার দিয়ে স্পেশাল এক্সিকিউটিভ। আমার হিউজ ছোটো ভাই বোনরা অপেক্ষা করে আছো স্পেশাল এক্সিকিউটিভের জন্য, অপেক্ষা করাটা স্বাভাবিক। তোমার জায়গায় যদি আমি হতাম, আমিও মানে একদম মানে খুবই অপেক্ষা করে থাকতাম, এটা একদম নর্মাল ব্যাপার। ইয়েস ইয়েস, মানে আমার ছোটো ভাই বোন তোমাদেরকে বলছি, তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের অ্যাকচুয়ালি সরকার এখন ওইটা নিয়ে ভাবছে না যে কবে এটা রেজাল্ট বের হবে। রিয়েলি যেটা আমি যেটুকু আমার কাছে ইনফরমেশান রয়েছে, আমি তো সব ইনফরমেশান 100% কালেক্ট করতে পেরেছি এটাও না, যেটুকু কালেক্ট করতে পেরেছি এতটুকু তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। তোমাদের নিয়ে এখনও সরকার ভাবছে না যে তোমাদের রেজাল্টটা এই মাসে দেওয়া হবে। তোমাদের রেজাল্ট যদি হয়ে থাকে দুর্গাপূজার কিছুদিন আগেই, দুর্গাপূজার কিছুদিন আগেই তোমাদের রেজাল্ট হবে, এর আগে হওয়া সম্ভব না, ঠিক আছে? হলে তোমাদের অক্টোবরের দিকে তোমাদের রেজাল্টটা হতে পারে, ঠিক আছে? কিছু আগে বিষয় হতে পারে। গভর্নমেন্টের চিন্তাধারা এটাই। JRBT group D এবং স্পেশাল এক্সিকিউটিভ, শুনে রাখো, JRBT group D এবং special executive result September এবং অক্টোবর এই 2 মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। সেপ্টেম্বর অক্টোবর, বিশেষ করে অক্টোবর মাসে হওয়ার সম্ভাবনাটা খুবই প্রবল। কি? JRBT group D এবং স্পেশাল এক্সিকিউটিভ। তাহলে এটা কি মাস? এটা জুন মাস, জুন মাস তো সরি মে মাস, তাহলে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মানে আরও প্রায় 4 মাসের মতন তোমাদেরকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে জুন মাস, জুলাই মাস, জুলাই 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 আগস্টের তো 10-12 তারিখ পর্যন্ত চলে যাবে, পঞ্চায়েত ইলেকশন রেজাল্ট করতে করতে আগস্টের 10-12 পর্যন্ত, 15 পর্যন্ত চলে যাবে ধরো। তাহলে 15 পর্যন্ত চলে গেলে আগস্টের 15 তারিখ এখান দিয়ে রয়েছে, আগস্ট সেপ্টেম্বর, হ্যাঁ মোটামুটি তোমাদের প্রায় 4 মাসের মতন আরও অপেক্ষা করতে হবে। তারপরে তোমরা একটি পজিটিভ রেজাল্ট পাবে, ঠিক আছে? যেটা সত্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখন রয়েছে ত্রিপুরা ফায়ার সার্ভিস। দেখো ত্রিপুরা ফায়ার সার্ভিস তো প্রায় 2 বছর হয়ে গেছে, সম্ভবত 2 বছর তো হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, বাট আরও 2-3 মাস তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তোমাদেরও কিন্তু রেজাল্ট সেপ্টেম্বরের আগে পর্যন্ত কোনো রেজাল্ট হচ্ছে না। যদি তোমাদের রেজাল্টটা বের হয় তাহলে সেপ্টেম্বর বের হওয়ার সম্ভাবনা রয়েছে, সেপ্টেম্বর মাসে বের হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং সেটাকে হাতে কিছুদিন সময় নিয়ে তোমাদেরকে ইন্টারভিউটা কন্ডাক্ট করানো হবে, ঠিক আছে? সেপ্টেম্বরের দিকে তোমরা একটা মোটামুটি আশা করতে পারো, বাট not sure. কেন সরকার এমন ডাইরেক্ট কিছু বলছে না। তোমরা এটা দেখতে পারছো, একটি পরীক্ষার এক্সাম ডেট কয়বার ডিক্লেয়ার হয়, আবার কয়বার এটাকে পোস্টপোন করা হয়, কয়বার ডিক্লেয়ার করা হয়, কয়বার এটাকে রিশিডিউল করা হয়। তার মানে তুমি তো এটা বুঝতে পারছো, আইডিয়া করতে পারছো যে ফাইন পারফেক্ট 100% পারফেক্ট কোনো সরকার ডিসিশান নেই যে আমি এত তারিখের মধ্যে বা এই ডেটে ওদেরকে রেজাল্ট দেবো, ওই ডেটে ইন্টারভিউ করাবো, ওই ডেটে অ্যাপয়েন্টমেন্ট দেবো, এমন কোনো ফাইনাল ডিসিশান নেই বা ওই ডিসিশান সময়ে সময়ে চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো? তোমরা চোখে নিজে নাগাদই দেখতে পারছো TTAADC result interview date কয়বার দেওয়া হলো, কয়বার রিশিডিউল করা হলো, হাইকোর্টের দেওয়া হলো, ফির এটাকে পোস্টপোন করা হলো, TPSC দেওয়া হলো, ফির পোস্টপোন করা হলো, এইভাবে চলছে। সুতরাং তোমাদের সঙ্গেও তো এমনটা হতে পারে না। এখন পর্যন্ত যেটুকু ইনফরমেশান এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ত্রিপুরা পুলিশ কনস্টেবল দুর্গাপূজার পরে যাই হবে, দুর্গাপূজার পরে, দুর্গাপূজার আগে আর কিচ্ছু হচ্ছে না, একদম ক্লিয়ার। দুর্গাপূজার আগে মানে অক্টোবর পর্যন্ত তোমাদের কিচ্ছু হচ্ছে না, অক্টোবরের পরেই তোমাদের যা হওয়ার হবে, ক্লিয়ার? চলো, এটা হলো বর্তমানে টিল ডেট পর্যন্ত ইনফরমেশান, মানে আমি যেটুকু সংগ্রহ করতে পেরেছি। সম্পূর্ণটাতে আমি ইনফরমেশান সংগ্রহ করতে পেরেছি এমনটাও না। আমি তো আর এমন না যে বা এমন কোনো উচ্চ জায়গাতে বসে নেই বা সরকারের এমন কোনো পার্টে নেই যেটা আমি ইনফরমেশান 100% আমার কাছে থাকবে। যেটুকু আমাদের কাছে ইনফরমেশান রয়েছে, প্লাস আমার কাছে যেটুকু আমি ইনফরমেশান সংগ্রহ করতে পেরেছি তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম। তবে এটা যে 100% সব কিছু সব আমার ইনফরমেশান মোতাবেক 100% সেন্ট মানে রাইট হবে এমনটা না, আগে পিছিয়ে কিছু হতে পারে। কারণ তোমরা দেখতে পারছো, আবারও বলছি, সরকারের ডিসিশান সময় সময় এটা চেঞ্জ হতে থাকে, ঠিক আছে? চলো, আশা করি ইনফরমেশানটি তোমাদের ভালো লাগছে। তোমরা সব ভিডিওর নিচেই কমেন্টস করছো, দাদা কিছু না কিছু জানাও। যেটুকু আমাদের কাছে ইনফরমেশান রয়েছে এতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সুতরাং আপাতত তোমরা কিছুদিন অপেক্ষা করো, যারা রেজাল্ট পার্টি রয়েছো, রেজাল্টের প্রত্যাশা করছো, তোমরা আপাতত পঞ্চায়েত ভোট পর্যন্ত তোমরা অপেক্ষা করো, তারপরে তোমাদের ভাবনা চিন্তা তোমরা শুরু করবে, ঠিক আছে? আর যাদের এক্সাম রয়েছে, দুটি এক্সামের ডেট দেওয়া হয়েছে, বাকিগুলো এক্সামের ডেট যেভাবে বললাম এর মধ্যে যদি হবে, নাহলে সেম আগস্টের মধ্যে তোমাদের এক্সাম ডেট পিছুতে পারে। তবে তোমরা হাতে কিন্তু তোমাদের সময় নেই, তোমাদের প্রিপারেশান কিন্তু সঠিক প্রিপারেশান তোমাদের চালিয়ে যেতে হবে, ঠিক আছে? তার জন্য আমরা প্রত্যেক দিন রাত্রে 8টার সময়, আগে 7টার সময়, সকাল 7টার সময় ক্লাসের টাইম ছিল, এখন থেকে আগামীকালকে থেকে রাত্রি 8টার সময় ক্লাসটাকে শিফটিং করছি। অবশ্যই তোমরা ক্লাসটা অ্যাটেন্ড করে দেখবে, তোমাদের ভালো লাগবে এবং ওই ক্লাস থেকে তুমি কিছু গেইন করতে পারবে, কিছু শিখতে পারবে, এতটুকু আমাদের বিশ্বাস। আর আবারও বলছি, আমাদের কাছে তোমাদের জন্য রয়েছে কমপ্লিট ফুল সাজেশান সবগুলো এক্সামে, যারা নিতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে, ভালো একটা রেসপন্স পেয়ে যাবে। তোমরা সঠিক দিশায় প্রিপারেশান করো। Karma Barta Online, আমি তোমাদের সঙ্গে রয়েছি, যেটুকু আমি পারবো তোমাদেরকে আমি হেল্প করব, সাপোর্ট করব। সঠিক গোল পর্যন্ত তোমরা পৌঁছো, এটাই আমাদের মানে আমরা আশা করব তোমাদের থেকে, ঠিক আছে? তাহলে আগামী কোনো ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে, অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। Best of luck, Joy Hind, Vande Mataram.